আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ, আমার প্রশ্ন হচ্ছে যে বাচ্চাদের, আমাদের দিকে বাচ্চাদের কপালে একটা টিকলি লাগায়,
জি,
আপনাদেরকে কি বলে না, সেই টিকলি লাগানোর হুকুম কি? মানে আমাদের দিকে বলে যে এটা সৌন্দর্যের জন্য লাগায়, আর একটা বলে বদনজর থেকে বাঁচার জন্য। এসবগুলো লাগানোর কি ঠিক?
প্রথমত হলো যে মাথায় টিকলি লাগা এটা ইসলামী সভ্যতা না। এটা মাথায় টিকলি লাগা এটা হচ্ছে কি গায়ের ইসলামী সমাজের সাকাফত, তাহজিব, তামাদ্দুন। হ্যাঁ, যদি কেউ টিকলি লাগায় তাহলে অন্য জাতির সাদৃশ্যতা অবলম্বন করা হলো বা তাদের তাশাবুহ ইখতিয়ার করা হলো, এবং অন্য জাতির তাশাবুহ ইখতিয়ার করা এটা শরীয়ত সম্মত না। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির সাদৃশ্যতা গ্রহণ করলো সে তাদের অন্তর্ভুক্ত। এবার আপনার প্রশ্ন হচ্ছে যে কেউ কেউ বলে যে এটাকে বদ নজর থেকে বা নজরে বদ না লেগে যায়, কারো খারাপ দৃষ্টি না লেগে যায়, তার থেকে বাঁচার জন্য সে টিকলিটা লাগানো হয়। তো টিকলিটা যদি লাগানো হয় তাহলে সে টিকলিটা আপনাকে মাথা লাগাতে হবে না। দাসিমু নুনাতাহু বিসাওয়াদ, ইবনে মাসউদের riwayat আছে যে তারা ঠোঁটের নিচে যে জায়গাটা আছে যেখানে চামড়াটা জমা হয়ে যায় সেই জায়গাটাতে একটা কালো দাগ লাগিয়ে দিত, যাতে করে দেখতে খারাপ লাগে, দেখতে খারাপ লাগে। আর যে কোনো জিনিস দেখতে খারাপ লাগলে পারে সেখানে নজর লাগবে না, সেখানে নজর লাগবে না। তাই মাথায় টিকলি দিয়ে নজরকে দূর করা এটা শরীয়ত সম্মত না, এটা ইসলামী পদ্ধতি না, ইসলামী পদ্ধতি না। জি।